সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, আজকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু মরিচ ক্রয় করা হয়েছে। তো আপনাদের সব ধরনের মরিচের কিন্তু আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আপনার 7 থেকে 8 কোয়ালিটির কিন্তু মরিচের বাজারটা আজকে জানা দেওয়ার চেষ্টা করবো। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সব মরিচের কিন্তু বাজার জানা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, পঞ্চগড়ের যে সর্বোচ্চ যে মরিচটা পাওয়া যায় আপনার সেটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এই কারেন্ট মরিচের বাজারটা আপনার জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো এই কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির আজকের বাজার গেল আপনার 6500 থেকে 6800 টাকা কিন্তু মন, 40 কেজিতে মন 6500 থেকে 6800 টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে আপনার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর যেটা হচ্ছে কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটা কিন্তু আপনার যে শুকনো ঝনঝনা হবে, তবে কিন্তু লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে। এই যে আপনারা যদি দেখাই, যে দেখেন দর্শক, লালের মধ্যে হঠাৎ কিন্তু একটু একটু সাদা সাদা হয়েছে। তবে এই মরিচটা কিন্তু আপনার ঝাল হবে। আপনার হাই কোয়ালিটির যে মরিচটা রয়েছে এবং এই মিডিয়াম কোয়ালিটির যে মরিচটা রয়েছে দুইটারে কিন্তু আপনার ঝাল কিন্তু আপনার সেম, তবে শুধু কালারে আপনার তফাৎ আর কি। ওইটা হচ্ছে আপনার 20, এটা হচ্ছে 18, এরকম আর কি, কম বেশি আর কি। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 6500 থেকে 6800 টাকা কিন্তু মন। দর্শক, 40 কেজিতে মন। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে, পঞ্চগড়ের জিরা যে বিন্দু মরিচটা রয়েছে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। তো সব থেকে কিন্তু এই মরিচটা ঝাল, আপনার যতগুলো মরিচ রয়েছে সব মরিচের থেকে কিন্তু আপনার এই জিরা বিন্দু মরিচটা, এই মরিচটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল। আর এটা কিন্তু বাজারে আপনার কারেন্ট মরিচের থেকে প্রায় 1000 টাকা কিন্তু কম। তারপরে কিন্তু এটা কিন্তু আপনার বাজার সবচেয়ে ঝাল কিন্তু সব থেকে বেশি এটার। তো এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 5800 থেকে 6100 টাকা কিন্তু পর্যন্ত আজকে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। 5800 থেকে 6100 টাকা এর মধ্যে কিন্তু সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি আপনার জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। আর এটা কিন্তু যারা কিন্তু আপনার পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়, কারণ এর সাথে যদি আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা এবং পাবনিয়া, ওই মরিচটা মিক্স দিলে কিন্তু আপনার কালার হবে 100 100 এবং ঝালও কিন্তু আপনার 100 100 হবে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা কিন্তু কিছু মরিচ আপনার গোটা ছোটা রয়েছে এবং কিন্তু কিছু মরিচ আপনার সাদা সাদা রয়েছে। এটা কিন্তু আপনার জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো এটার বাজার গেছে আজকে আপনার সর্বোচ্চ 5300 থেকে 5500 পর্যন্ত, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, যেটা জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এটাও কিন্তু আপনার যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। যারা একটু পত্তা কম কম রাখার চেষ্টা করে, যারা একটু পত্তা একটু কমানোর জন্য যারা মরিচটা নিতে চান তারা কিন্তু আপনার এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার পত্তা অনেক কম, 5200 থেকে 5300, 400, 500 এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয় এই মরিচটা। এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুই একটা গোটা ছোটা আছে আর ঝাল কিন্তু আপনার সেম, এক নম্বর যে মরিচটা রয়েছে ওইটা মরিচের ঝাল এবং এটা মরিচের ঝাল কিন্তু আপনার একই। আর এই পাশে যেটা দেখানোর চেষ্টা করতেছি এটাও কিন্তু আপনার মিডিয়াম কোয়ালিটি, তবে এটা হচ্ছে ফলটা একটু বড় বড় এবং মোটা ফলটা। এটার বাজার কিন্তু আপনার সেম, আপনার 5200 থেকে 5500 পর্যন্ত, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। এটা বাজার কিন্তু আপনার সেম, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নিতে পারেন। আপনার ঝাল কিন্তু 100 100 হবে এবং কালার কিন্তু আপনার 100 100 হবে। এই যে দেখেন দর্শক। আর যেটা হচ্ছে জিরার মধ্যে একবার নিম্ন কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার 4800 থেকে 5000 টাকা এরকম কিন্তু বাজার গেছে। আর দর্শক আমার সামনে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি এবং লাল টকটকা কালার। তো এটার বাজার গেছে আপনার 6800 থেকে 7200 পর্যন্ত, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি এবং লাল টকটকা কালার এবং ইন্ডিয়ান কারেন্ট মরিচের মতো আর কি এই মরিচটা। এটার বাজার 6800 থেকে 7200 পর্যন্ত কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর এই মরিচটা কিন্তু আপনার চিকন, এই যে দেখেন একবারে কিন্তু চিকন মরিচটা এবং লাল টকটকা কালার, চিকন এবং কিন্তু লাল টকটকা কালার এই যে কারেন্ট মরিচটা, এটা সর্বোচ্চ বাজার 6800 থেকে 7200 পর্যন্ত এরকম কিন্তু সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক আপনাদের এই পাশে যেমন যদি দেখাই আপনার, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চোখমুন্দা মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, চোখমুন্দা মরিচের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং একটু লাইট কালার আর কি। তো এটার বাজার গেছে আপনার 4500 থেকে 4800 টাকা, 4500 থেকে 4800 টাকা, যেটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি এবং লাইট কালার, যেটা হচ্ছে একটু একটু চরকা চরকা আছে আর কি, সাদা সাদা আছে লালের মধ্যে। যেটা সর্বোচ্চ বাজার 4400 থেকে 4600 700 পর্যন্ত কিন্তু আজকে কিন্তু এটা বিক্রি করা হয়েছে আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে দেখেন আবারও মরিচ ঢালা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা মিডিয়াম কোয়ালিটি, ওইটা কিন্তু আবারও ঢালা হচ্ছে এই পাশে। আর দর্শক আপনাদের এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে ফটকা মরিচ, পঞ্চগড়ের মধ্যে যেটা কম দামে সর্বনিম্ন যে দামটা মরিচটা, এটা হচ্ছে আপনার ফটকা মরিচ। এই যে দেখেন এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 40 থেকে 45 টাকা কিন্তু কেজি, 40 টাকা থেকে শুরু করে 45 টাকা কেজি। যারা একবার সর্বনিম্ন যে মরিচটা খুঁজতেছেন, এটা কিন্তু একবারে সর্বনিম্ন কোয়ালিটির যে মরিচটা রয়েছে 40 টাকা থেকে শুরু করে 45 টাকা কিন্তু কেজি আজকে কিন্তু এই বাজারে কিন্তু ক্রয় করা হইলো। এটাতে আপনার ছেঁকা চিকন চিকন ছেঁকা চোখ মুন্দা পাবনিয়া, তারপরে জিরা কারেন্ট সবগুলো কিন্তু মিক্স থাকে, এই জন্য কিন্তু এই মরিচটা আপনার ঝালও হবে ভালো হবে, তবে কালার একটু আর কি মিডিয়াম কালার আর কি। আর এই পাশে যেটা দেখাই এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, এটা কারেন্ট মরিচের ফটকা। এটা কারেন্ট মরিচের ফটকাটা আজকে বাজার গেছে আপনার 50 থেকে 55 টাকা পর্যন্ত কেজি, 50 থেকে 55 টাকা পর্যন্ত কেজি। এটা হচ্ছে যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনারা এই মরিচটা নিতে পারেন। এটা হচ্ছে 50 থেকে 55 টাকা পর্যন্ত কেজি। এটা হচ্ছে কারেন্টের মধ্যে যেটা ফটকা আর কি, কারেন্টের মধ্যে ফটকা, কারেন্ট এবং জিরা এই দুইটাই কিন্তু এখানে মিক্স রয়েছে। এটা কিন্তু চিকন ফটকা। আর দর্শক আপনাদের এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা একবারে সর্বোচ্চ কোয়ালিটি, একবারে লাল টকটকা কালার এবং সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেল আপনার 4800 থেকে 5000 টাকা মন, 4800 থেকে 5000 টাকা মন, এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে। তো দর্শক আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। তারা কিন্তু 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মরিচগুলো পাঠাচ্ছেন। আপনারা চাইলে তাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, অথবা যদি বলেন যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিব, তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন আর 2 টাকা কমিশনের মাধ্যমে। আর সরাসরি আসতে চাইলে আপনারা সরাসরি আসতে পারেন, তাদের নিজস্ব গোডাউন রয়েছে এবং থাকা খাওয়ার কোনো ব্যবস্থা রয়েছে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।